চাঁদ ছাড়া যেমন রাতের পৃথিবীটা গভীর অন্ধকার, তেমনি সোনামা তুমি ছাড়া আমার জীবনটাও অন্ধকার। চাঁদের আলোর মতোই আলোকিত করে এসেছিল আমার সোনামা বাবা মার কোলে এই দিনে। তুমি আমার স্বপ্ন, শুধু স্বপ্ন বললে সত্যি হবে না। তুমি আমার অন্ধকার জীবনের উজ্জ্বল নক্ষত্র। দেখতে দেখতে অনেক বছর কেটে গেছে তোমার জীবন থেকে। আগত বছরগুলো তোমার সুন্দর কাটুক, এই কামনাই করি। জীবনের সঠিক লক্ষ্যে পৌঁছে এবং সৎ ব্যক্তিত্বের অধিকারী হও, মানুষের মতো মানুষ হও, এই কামনাই করি সৃষ্টিকর্তার কাছে। আজকে আমার সোনামার জন্মদিন। তোমরা সবাই আমার সোনামাটাকে আশীর্বাদ করো দুহাত ভরে, যেন ও সত্যি মানুষের মতো মানুষ হতে পারে। তো যাই হোক, দেখো সকালবেলা, ভোরবেলা, সকাল না, প্রত্যেক দিনই তো ভোরবেলা উঠি, আজকে আরও ভোরবেলা উঠেছি। আজকে আমার সোনামার জন্মদিন বলে কথা। যেরকমই হোক না বাবা মা, প্রত্যেকটা বাবা মার কাছেই তার সন্তান, বিশেষ করে মেয়ে সন্তান রাজকন্যা, তাই না? তো দেখো বরমশাইয়ের তো শরীরটা খুব একটা ভালো নেই, তাই খুব বেশি বড় করে কিছু করব না। ওই মেয়ে যেটুকু, তোমাদের তো কালকের ব্লগে বলেছিলাম যে মেয়ে যা যা ভালো খায় সেগুলোই ওর জন্মদিনে আনার চেষ্টা করি, আর যদি ও কোথাও যেতে চায় সেখানেই নিয়ে যাই। তো আজকে ও কোনো দিন আর কি সিনেমা হলে যায়নি। তো আমরা যেহেতু বাইরে খুব একটা দেখি না, মানে ডাউনলোড করে বই, এখন শুধু আমরা না, 90% লোকই তাই করে, হয়তো ডাউনলোড করে টিভিতেই দেখে। তো সিনেমা হলে তো ব্যস্তময় জীবনে যাওয়ার সময়ও হয় না, যাইও না খুব একটা। তো যেহেতু সিনেমা হল দেখেনি, তাই আজকে ওকে, ওর বায়না হচ্ছে আজকে সিনেমা দেখতে যাবে, তো সেটাই ইচ্ছে পূরণ করব আজকে ওর। তাই সকালবেলা উঠেই সংসারের কাজে লেগে পড়েছি। সংসারটাও তো একটা সন্তানের মতো, তাই না? যেখানেই যাই সংসারটাকে আগে সামলে তারপরে যেতে হয়। তাই আজকেও সেটাই করব, সংসার সামলে তারপরে মেয়ের ইচ্ছে পূরণ করব। হ্যাঁ, তো দেখো ভোরবেলা উঠে সংসারের যা যা কাজকর্ম আছে, ঘর মোছা, বাসন মাজা, বিছানা তোলা, কাচাকাচি, কোনো কাজই তো আর ফেলে রাখার মতো না, না? সেই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর মেয়ে এখন কত কথা বলছে, আর ওর সঙ্গে মজা করতে করতে ইয়ার্কি মারতে মারতে কাজগুলো করে নিচ্ছি।
মায়ের সবথেকে বড় বন্ধু হয়তো একজন মেয়েই হয়, বা সন্তানের সবথেকে বড় বন্ধু একজন মাই হয়, যেটা কিনা আমার জীবনেও ছিল। আমার ভালো মন্দ দুঃখ কষ্ট সমস্ত কিছু যাই হতো না কেন, আমি কিন্তু সবার আগে আমার মাকেই বলতাম এসে, সেটা যাই হোক, যে কোনো কথাই হোক না কেন, সমস্ত কথা আগে আমি আমার মাকে বলতাম। দুঃখ পেলেও আগে মাকে জড়িয়ে মায়ের বুকে মাথাটা রেখে কাঁদতাম। আর মা যখন মাথায় হাত বুলিয়ে দিত তখন মনে হতো জীবন থেকে সমস্ত কষ্টটাই যেন দূর হয়ে গেছে। তো যাই হোক, দেখো এখন স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছি। তোমাদের তো বলেছি আমার জীবনের যত বড় অনুষ্ঠান বা যাই হোক না কেন, যত ভালো দিনই আসুক না কেন, সবার আগে আমি আমার ঘরে মাকে পুজো দিই। দেখো এখন 3টে বাজে, আর খাওয়া দাওয়া লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো আর কি। তো রেডি হয়ে পড়েছি। তো সবার আগে আমি ঘরেই পুজো দিই, কোনো মন্দিরে গেলে গেলাম, না গেলে না গেলাম, কিন্তু ঘরে মাকে পুজো দিতে ভুলি না। তো আজকেও সেটাই দিয়ে নিয়েছি। আর আমরা এখন সবাই রেডি হয়ে পড়েছি দেখো। আর আমিও দেখো যে নতুন কুর্তিটা কিনেছিলাম পুজোর সময় না, সেটাও আর মানে পরা হয়ে ওঠেনি, তো সেটাও আমিও আর কি পরে নিয়েছি। আর ওর চুলটা বেঁধে দিয়েছি। দেখো ওপরটা সাগর বেনুনি করেছি আর নিচটা হচ্ছে খেজুর বেনুনি করেছি। তো কেমন লাগছে চুল বাঁধাটা একটুখানি কমেন্ট করে জানিও। মানে পুরোটাই খেজুর বেনুনি করতে গিয়ে ওপরটা সাগর বেনুনি করেছি আর কি। আর তারপরে নিচটা আবার মেয়ে বললো না মা খেজুর বেনুনি করে দাও, তো ওটাই করেছি। আর এই যে আমি একটু ঢংসংও করে নিলাম। তো চলো, কুর্তিটা আর কি প্রচণ্ড ঘের, ওইটাই আর কি একটুখানি দেখাচ্ছিলাম। প্রচণ্ডই ঘের আর কি, মানে ঘাগরার মতো আর কি, কুর্তি লেহেঙ্গার মতো আর কি, প্রচণ্ড ঘেরালা কুর্তি, তো খারাপ না। তো চলো রওনা দিয়ে দিয়েছি আমরা ফাইনালি। আর দুপুরের মেনুতে একটু মাংস ভাত ছিল, কিন্তু এত মানে ব্যস্ততার মধ্যে ছিলাম যে আর শেয়ার করতে পারিনি।
গুড আফটারনুন গাইজ। তো আজকে সকাল থেকে অন হওয়ার সময় পাইনি আর। আজকে হচ্ছে মেয়ের জন্মদিন, আর ও কোনো দিন সিনেমা হলে যায়নি, সিনেমা দেখেনি। এটা আমাদের একটা মন্দির দেখো। তো যাই হোক, ও কোনো দিন সিনেমা হলে যায়নি, ওই জন্য ওর এই বছর মানে মনস্কামনা হচ্ছে, মানে এই বছর বায়না হচ্ছে ওকে একটা সিনেমা দেখাতে হবে, তাই আমরা সিনেমা হলেই যাচ্ছি। ডায়মন্ড প্লাজাতে একটা সিনেমা দেখবো আমরা, তারপর খাওয়া দাওয়া করবো। আর ওই জন্য এই বছর বাড়িতে আর কিছু আয়োজন করিনি, নাহলে প্রত্যেক বছর ও যা যা ভালো খায় সেগুলো বাড়িতেই করি। এবছর আর কিছু করিনি ওই জন্য। চলো, অনেকটা লেট হয়ে গেছে আমাদের, তাড়াতাড়ি যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর পুজোয় যে জামাগুলো কিনেছিলাম ওখান থেকে একটা নতুন জামা রেখে দিয়েছিলাম ওর জন্য, ওটাই পরেছে।
প্রত্যেক বছর এটাই করি, পুজোর সময় একবারে কিনে নিই, ওখান থেকে একটা করে রেখে দিই, নাহলে পুজোর পরে পরেই পরে তো জন্মদিন, তখন আর ভালো কিছু পাওয়া যায় না। চলো বন্ধুরা, বাবা দৌড়াচ্ছি আমি রীতিমতো, হাঁপাচ্ছি। চলো গিয়ে দেখা হচ্ছে।
যতই ভোরবেলা থেকে উঠে তাড়াতাড়ি করো না কেন, বাঙালি মানেই তো একটু লেট হবে সব জায়গায়, সেটাই আর কি। 4টে দিয়ে যেহেতু মুভিটা স্টার্ট হবে, তাই 3টের সময় বেরিয়েছি, একটু তাড়াহুড়াই করছি। বেশি দূর না, ওই বাড়ি থেকে ঘন্টাখানেকের পথ আর কি। তবু একটু দেরি হলে আর কি স্টার্ট হয়ে যাবে। ও তো কোনো দিন দেখেনি, ওকে শুরু থেকে দেখানোই আর কি ভালো। তো ওই জন্য একটু তাড়াহুড়া করেই যাচ্ছি। তো যাই হোক, আমরা যাওয়ার আর কি 5-10 মিনিট পরে স্টার্ট হবে মুভিটা, স্টার্ট হয়ে যায়নি। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি। এটা হচ্ছে ডায়মন্ড প্লাজা, বিশাল বড় একটা শপিং মল, যারা এখানে থাকো তারা তো জানোই। আর এটারই ওপরে আর কি সিনেমা হল আছে, তো সেখানেই আর কি দেখবো। তো চলো যাওয়া যাক। আর এখানে এসে আমি একটু তোমাদের সঙ্গে কথাও বলেছিলাম, কিন্তু পরে চালিয়ে দেখলাম যে গাড়ির এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে যে আমার আওয়াজ আর তোমরা শুনতে পাবে না, শুধু গাড়ির আওয়াজই শুনতে পাবে। তো তাই আবার ওটাকে মিউট করে দিয়ে ভয়েস ওভারে এই কথা বললাম। তোমাদের আর কি বলছিলাম যে টিকিটের যা দাম, সেই দাম শুনে সিনেমা দেখার ইচ্ছাই চলে যাবে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে আর কি। তো যাই হোক, অনেকটাই দাম, অনেকটা মানে প্রচুরই দাম। আর যেহেতু মেয়ে কোনো দিন দেখেনি, তার বাবা তো আজকে আবার জন্মদিন বলে কথা, তার বাবা একদম ওপর দিকেই আর কি কেটেছে। তো একদম একদম ওপরেরটা হচ্ছে সোফা, আর তার পরেরটাই আমরা বসেছিলাম। তো যাই হোক, নেহাত আজকে মেয়ের জন্মদিন আর মেয়ে বায়না করেছিল তাই, না হলে আমি তো অন্তত এত টাকা দিয়ে সিনেমা দেখার পক্ষপাতী নই আর কি। আমার কাছে এটা একটু বাড়তি খরচা বলেই মনে হয়। তো যাই হোক, মেয়ের বায়না আর ওর জন্মদিনে মা বাবা হিসাবে যেটুকু করা কর্তব্য সেটুকু তো আমাদের করতেই হবে, তাই না? ওর ইচ্ছে পূরণগুলো, সমস্ত ইচ্ছে পূরণ আমরা করব। তারপর ও জীবনে তো অনেক দেখবেই সিনেমা, কিন্তু এটা ওর একটা স্মৃতির খাতায় স্মৃতি হয়ে থাকবে, ভালো স্মৃতি, যে আমার জীবনের প্রথম সিনেমাটা মা বাবাই দেখিয়েছিল আর সেটা ভালোভাবেই দেখিয়েছিল, খারাপ না। আর এখানে মানে যারা দেখো তারা তো জানোই যে এখানের একটা সিস্টেম আছে, তুমি বাইরে থেকে মানে কোনো খাবার টাবার নিয়ে আর কি ঢুকতে পারবে না, এখানে এন্ট্রি করতে পারবে না। সব জায়গায় থাকে হয়তো একই নিয়ম, তো সেটাই। এবার সিনেমা দেখতে দেখতে পপকর্ন খাওয়ার ইচ্ছে হয়েছিল মেয়ে, আর পপকর্নের দাম শুনে তো সত্যি আমার তোমরা হয়তো ভাববে যে দিদিভাই কি কিপটে, না অ্যাকচুয়ালি কিপটে না। আমার কাছে কি বলো তো, এই সমস্ত খরচাগুলো সত্যিই মনে হয় যেন একটা ফালতু খরচা। মানে একটা পপকর্নের কত দাম হতে পারে, হার্ডলি 100 টাকা 150 টাকা, এর বেশি তো মানে হওয়া উচিত না, কিন্তু এখানে অনেকটাই দাম নিয়েছে, অনেকটা মানে অনেকটাই। তো যাই হোক আর কি, আমি না আসলে কী বলো তো একদমই ফালতু খরচা করি না, তো তাই এই সমস্ত খরচাগুলো আমার কাছে সত্যিই ফালতু মনে হয়। তো যেটা আর কি 50 টাকায় কেনা যায়, সেটা যদি আমাকে 500 টাকা দিয়ে কিনতে হয়, তো সেটা আমার কাছে সত্যিই ফালতু খরচা। তো এতে অনেকেরই মনে হতে পারে দিদিভাই খুব কিপটে। তো যাই হোক, দেখো জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর, কিন্তু মন খারাপ থাকলে জানো তো কোথাও একটা মুভি দেখে আসলে বা একটুখানি ঘুরে আসলে বা একটু সামান্য কিছু 50-100 টাকারই হোক না কেন, যদি একটু শপিং করা যায় না, মন কিন্তু একদম ভালো হয়ে যায় বন্ধুরা। তো মুভিটা দেখে বেরানোর পর মনে যত কষ্ট দুঃখ ছিল সব যেন কোথায় ক্ষণিকের জন্য পালিয়ে গিয়েছিল। তো এরকমই একটা ফিলিংস হচ্ছিলো, মন কিন্তু সত্যিই ভালো হয়ে যায়। তো দেখো আমরা সব এখন ওয়েট করছি, এক্ষুনি গেটটা আর কি খুলবে। আর এই যে দেখো এন্ট্রি করেও গেছি, এবার সিট খোঁজার পালা। যেহেতু আমরা অনলাইনে বুক করেছিলাম, সিটটা একটু খুঁজে পেতে দেরি হয়েছে আর কি। হ্যাঁ, তো অনেকটাই নিচে নামছে বড়মশাই, আসলে এত নিচে না, ওপর দিকে যে দেখাচ্ছিল আর কি, উনি ভুল করে ভুল জায়গায় দেখিয়ে দিয়েছিল, আবার ঘুরে ঠুরে আমাদের ওপরে আসতে হয়েছিল। একদম মানে খুবই ভালো লাগলো দেখে। আসলে ওই যে কথায় আছে না, যতটা গুড় দেবে ততটাই মিষ্টি হবে জিনিস, তো সেরকমই ব্যাপার। দেখো বেশ মানে একদম ভালোভাবে দেখা গেছে, আর সুন্দর একটা পরিবেশ, সুন্দরভাবে স্ক্রিনটাও অনেকটাই বেশ বড়, অনেকটা মানে বিশাল বড় আর কি। ক্যামেরায় যতটা দেখতে পাচ্ছ না তার থেকে অনেক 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 বেশি বড়। তো ভালোই লাগছিল এরকম বড় পর্দায় দেখতে, তো ভালোই লাগে। মানে ন্যাচারালি সিনেমা হলগুলো যেরকম পর্দা হয় তার থেকে এটা আর কি অনেকটাই বড়, তো ওই জন্য দেখতেও ভালো লাগছিল। আর এই যে সেই পপকর্ন, এর যে কী দাম নিয়েছে সে শুনলে মানে হাসি পাবে, তোমাদেরও হাসি পাবে হয়তো, তোমরা হয়তো অনেকেই কেনো জানো। তো যাই হোক, মেয়ের জন্মদিন আজ আর কিছু নাই বা বললাম, ওকে ওর মতো করে আনন্দ করে কাটানোর চেষ্টা করলাম জন্মদিনটা। জানি না কতটুকু আনন্দ ওকে দিতে পেরেছি, তবে বেশ ভালোই মজা হলো, সন্ধ্যেটা ভালোভাবেই বেশ কাটলো। এবার এখন না মোটে আর কি ওই 7টা 15-15 এরকম বাজে কি 7টা বাজে। তো এত তাড়াতাড়ি তো ভেবেছিলাম সিনেমা দেখে একেবারে ডিনার টিনার করে বাড়ি যাব, কিন্তু এত তাড়াতাড়ি ডিনার আমরা করি না, তো অভ্যাসও নেই। তো ওই জন্য মেয়ে বললো চলো তাহলে বাড়ি নিয়ে চলো, কেক ঠেক কেটে ও কালকে রাত্রির 12টার সময় কাটবে বলেছিল, কিন্তু আমার এত ঘুম পাচ্ছিল, এতটাই ঘুম পাচ্ছিল কালকে হঠাৎ করে। কোনো সময় এত তাড়াতাড়ি আমরা ঘুমাই না, কিন্তু কালকে হঠাৎ করে এত ঘুম পাচ্ছিল না, আসলে প্রচণ্ড ঘোরাঘুরি হয়েছিল, ডাক্তারের কাছে গেছিলাম হাজব্যান্ডকে নিয়ে, তো ওই জন্য প্রচণ্ড টায়ার্ড ছিলাম দেখে না এসে আমি ঘুমিয়েই পড়েছি, তো ওই জন্য আর কাটতে পারেনি ও। আর এখন গিয়ে তারপরে কাটবো কেকটা, আর তারপরে হচ্ছে গিয়ে ডিনারটা করব। তো ওই জন্য বাড়িতেই নিয়ে যাবো, নাহলে ভেবেছিলাম এখানেই করবো। আর কি সুন্দর দেখো শপিং মলটা, মানে খুবই সুন্দর। কিছু যদি নাও কেনার থাকে, আধ ঘন্টা যদি ঘুরেও আসো না কোনো শপিং মলে, মন খারাপ থাকলে মনটা সত্যিই কিন্তু এমনি ভালো হয়ে যাবে। চারিদিকে লোকজন, সুন্দর একটা পরিবেশ দেখলে সত্যিই মন ভালো হয়ে যায়। আর শপিং করলে তো কোনো কথাই নেই, মন ভালো করা সবথেকে ভালো রাস্তা হচ্ছে শপিং মল। আর এখানে লিফটটাও কি সুন্দর দেখো, সেটাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো চলো এখন আমরা বাইরের দিকে যাব। আর বাইরে বেরিয়ে এখানে বড় বড় দুটো রেস্টুরেন্ট আছে, একটায় তো পুজোর সময় খেয়েছিলাম, দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আমিনিয়া, এটাও বেশ বড়ই রেস্টুরেন্টটা। এখানকার এই দুটো জায়গারই আর কি বিরিয়ানি বেশ বিখ্যাত বিরিয়ানি। তো এখান থেকেই মেয়ের পছন্দের, ও বিরিয়ানি খুব ভালো খায়, সেটাই আর কি নেব। আর নিয়ে এখন আর একটু আইসক্রিম, তারপর ডার্ক চকলেট, এগুলো সমস্ত কিছু আর কি নেওয়া হবে। ও যা যা ভালো খায় সে সমস্ত নিয়ে একটু বাড়ির দিকে রওনা দেবো। তার আগে একটু ফুচকাও খাবো। তো দেখো অলরেডি নেওয়াও হয়ে গেছে আমাদের পার্সেল। আর চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। আর মাঝখানে ওই যে বললাম ফুচকা খেয়েছি একটু, সেটার দেখাতে ভুলে গেছি, ভিডিও অন করতে ভুলে গেছি। তো চলো বাড়ির দিকে রওনা দিই।
এখন সবে 7:30 বাজে, তো ওই জন্য আমরা বাইরে লাঞ্চ ডিনারটা করলাম না, বাইরে বাড়ি নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে করবো একেবারে। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
তো দেখো আইসক্রিমের দোকানেও চলে এসেছি। আর একটুখানি একটা মেট্রোর ব্ল্যাক ফরেস্ট আইসক্রিমটা নেবো, জাস্ট অসাধারণ খেতে ব্ল্যাক ফরেস্ট। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করো, একদম মুখে লেগে থাকার মতো আইসক্রিম।
তো বন্ধুরা দেখো কালকে কেকটা আনতে গিয়ে একটু বাসের মধ্যে চেপটে, এই যে চেপটে গেছে, এটা কিন্তু ভাঙা না, হ্যাঁ। এই হচ্ছে কেক, ও চকলেট কেক ভালো খায়। এখানটা একটুখানি লেগে গেছে, বাসে চ্যাপটা চেপটি হয়ে গেছে। চলো বার্থডের কেক কাটা হবে, অতিথি চলে এসছে, সব থেকে বড় অতিথি এটা। এই যে এইদিকে কেক কাটা হচ্ছে, ওইদিকে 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 যাও, ওইদিকে যাও, এই যে এইদিকে কেক, এইদিকে কেক, এই যে এই যে এদিকে আসো, এদিকে আসো।
ছাড় শোনো, ওকে ছেড়ে দে, তুই নে cake cut. Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Anushka, happy birthday to you.
এই বল happy birthday দিদি। দিদি কেক কাটছে, দিদিকে বল।
Munmuni যা, যাও দিদির কাছে যাও কেক খেতে। এই দেখো দিদি কেক কেটে ফেললো, যাও যাও দিদির কাছে যাও কেক খেতে, কেক দেবে না নালে। মা ভক্ত মুনমুনি আসলে মাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে সে আর দিদিভাইয়ের কাছে যাচ্ছে না, মানে আমার কাছেই রয়ে গেল এখানে। মুনমুনি কেক খাচ্ছে। হ্যালো,
হুম।
কেমন কাটা হচ্ছে।
মামা এ কি? না না না,
আর খাবে না, এসব মিষ্টি জিনিস খায় না, মিষ্টি খায়, মিষ্টি জিনিস খাবে না। আমার না নো কেক ভালো হয়েছে জন্মদিনের কেক মুনমুনি, তুমি নিমন্ত্রিত ব্যক্তি। কেকের দোকানের কথা আর কি বলবো, কেকের ওপর মেয়ের নামের স্পেলিংটা অনেকেই ভুল করে, ওই জন্য নামের স্পেলিংটা বলে দেওয়া সত্ত্বেও কী সব উল্টো পাল্টা লিখে রেখে
এটা ফেলে দে, নাহলে চ্যাটচ্যাটে হবে।
বাবা, কেকটা কাটা যাচ্ছে না ঠিক।
দিয়েছে। কী আর বলবো, আজকাল মানুষের কথা না বললে হয়তো শেষ হবে না।
হুম হুম।
তো যাই হোক, কেক ঠেক খেয়ে দেখো এখন অনেকটা টাইম হয়ে গেছে, ডিনার বেড়ে নিয়েছি আর সবাইকে একসঙ্গে খেতে দিয়ে দেবো। আর এই যে মেয়ে আলু খাবে না, আলুটা তুলে রেখেছি, ওটাই দেখালাম কি বড় একটা আলু দিয়েছে। আর সাথে ছিল অনেক রকমের মিষ্টি, মিষ্টিটা বোধহয় দেখাতেও ভুলে গেলাম। আর এই যে আইসক্রিমটা দেখো, মানে জাস্ট ফাটাফাটি খেতে। আর মিষ্টির মধ্যে ছিল রাবড়ি আর 3-4 রকমের সন্দেশ এনেছিলাম মেয়ের পছন্দের। এই যে আমাদের ওখান থেকে কালকে ডাক্তার দেখাতে গেছিলাম না, ওখানে ঘোষ একটা বড় মিষ্টির দোকান, সেটাই। আর এই যে ডার্ক চকলেট রাবড়িটা। চলো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।